রাকিব, শাহিন ভাই, রফিক ভাই, ইলিয়াস, তারা কেমন আছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কথাগুলো শুনে যাবেন। আর যারা অবশ্যই এই মানুষগুলোকে চিনেন তারা কমেন্ট করে যাবেন যে কার সাথে যোগাযোগ হয় নাকি এই মানুষগুলোর সাথে। রাকিব, ইলিয়াস, শাহিন ভাই, রফিক ভাই। আজকে কথা বলবো <clears throat> রাকিবক নিয়ে। তার বাড়ি হচ্ছে ফরিদপুর, নাম হচ্ছে রাকিব। আমি সবসময় একটা কথা বলি না যে আমরা এই আগে যে কোম্পানিতে ছিলাম, আগে যেখানে ছিলাম, তো সেখানকার মানুষগুলোকে কখনো কেউ ভুলে থাকতে পারবে না। এবং তার চেয়ে অনেক বেশি হাজার হাজার টাকা যদি ইনকাম করে, কিন্তু সেই সময়ের যে আনন্দগুলা আর সেই সময়ের যে বন্ধু বান্ধবগুলা, তারা কখনোই কেউ ভুলে থাকতে পারবে না। যে যেখানেই থাকুক, যতই রাজপ্রাসাদেও থাকুক, তারপরও ভুলে থাকতে পারবো না। কারণ কি, সেই আনন্দগুলা অনেক মধুর, অনেক আনন্দ ছিল, এটা কেউ কখনো ভুলতে পারবো না। যাক, হঠাৎ করে রাকিব গত 2 দিন আগে ফোন দিছিল আমারে। তো ফোন দিয়ে জিজ্ঞাসা করলো, "আলামিন, তুমি কেমন আছো? এবং হচ্ছে আলজুল আর কোম্পানির সবাই কেমন আছে?" তো পরে বললাম যে আগের কোম্পানির সবাই এখন হচ্ছে এক জায়গাতে নাই, এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ চলে গেছে। তারপরে আমাকে একটা কথাই বললো রাকিব যে, "আলামিন ভাই, এখন হচ্ছে চলে আসছি প্রবাস থেকে, মানুষের সাথে যোগাযোগ আর হয় না আগের মতো।" তো একটা কথা বললাম যে যোগাযোগ হবে না, কারণ হচ্ছে সবাই সবাই কর্মের কারণে খুব ব্যস্ত। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, এখন সবাই বেশিরভাগ বিয়ে করছে, বিয়ে শাদী করছে, বাচ্চা কাচ্চা প্রায় বেশিরভাগ মানুষের আছে। আর কয়েকজন আছে হাতে গোনা, এরা এখনো বিয়ে শাদী করে নাই। তো তারপরে বললো যে, ও আচ্ছা। তো এখন হচ্ছে বিষয়টা যে, যে যেখানেই থাকুক, আমি চাই যে যোগাযোগটা যদি সবাই একটু রাখতো, তাহলে কিন্তু ভালো লাগতো। এই যে রাকিব ফোন দিয়ে একটা কথা বললো যে, "আলামিন, যদি এখন আবার সবাই এক জায়গায় হইতে পারতাম, তাহলে কতই না আনন্দ হইতো।" তো রাকিবরে বললাম একটা কথা যে, "রাকিব, এটা আর কখনো কোনোদিন সম্ভব না যে এক জায়গায় আবার হওয়া। তো সমস্যা নাই, যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের সবার জন্য দোয়া করো।" আর <clears throat> একটা কথা বললো যে অনেকদিন পরে ফোন দিলাম, যে কথা বললাম, মনে একটু শান্তি পাইলো। তো এক কথায় কি জানেন, বন্ধুত্ব ছিল, অনেকদিন পর যোগাযোগ করছে, কথা বলেছে 2 মিনিট, তারপরে তার মনে একটু শান্তি হয়েছে। অতএব আমরা যে যেখান থাকি যোগাযোগটা করি সবার কাছে, সবার সাথে যোগাযোগ করার চেষ্টা করি। আমাদের কাতারের যেই আলখোর থাকার যেই সময়টা, এই সময়টা কেউ কখনো ভুলতে পারবো না। এটা হচ্ছে বাস্তব কথা, যে যেখানে থাকুক ভুলতে পারবো না। অতএব আমার এই ভিডিওটাতে যদি আমার ওই কোম্পানির মানুষজনের কাছে যায় পৌঁছে, অবশ্যই তারা একটু কমেন্ট করবেন আর শেয়ার করে রাকিব, ইলিয়াস, শাহিন ভাই এবং রফিক ভাই তাদের কাছে পৌঁছায় দিবেন, আর তারা অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।